অনেক ডিজাইন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
ভিতরে ভাই মানে এইটা তো খুব, এটা একটা থাকবে, সুতার কাজ থাকবে, কোনো প্রিন্ট না, মানে উঠার কোনো সুযোগ নাই, উঠার কোনো।
সুতা সুতার কাজ করা আছে। না না, উঠার কোনো সুযোগ নেই। এটা হলো সানটেক্স কোম্পানির মাল, বিবেক, এই যে বিবেকের মাল এগুলা।
আচ্ছা নিতে পারবেন।
এই যে অর্গানজার ভিতরে এগুলা কিন্তু অনলাইনে অনেক বেশি সেল বিক্রি করে, আমাদের এখানে পাইকারি রেট।
হ্যাঁ ভাই, ধরেন যারা পেজে লাইভ করে সেল করে, আপনার ধারণা থেকে বলেন
হ্যাঁ, এরা অনেক বেশি বিক্রি করে, এটা আপনার দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করে। তা আমাদের এখান থেকে আপনার ধামাকা অফার আছে এক হাজার টাকা।
আপনার।
আয়সা আপনি দেখতে হবে বা অনলাইনে ফোন দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ সেটাই, মানে ব্যবসায়ী।
ভিডিওর পরিচয় দিলে আমরা পাইকারি দামই রাখবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ এক পিস নিল পাইকারি, এটা যেটা মুখে বলতেছেন এরকমের জন্য পাই, ঠিক আছে।
হ্যাঁ, এক পিস নিল, হ্যাঁ সেটাই, সবকিছু আপনি পারফেক্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা কি ভাই?
এই যে একটা কালেকশন দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে একটা কালেকশন আছে, আপনার এর ভিতরে ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর এটাও।
এই যে একটা দেখছেন, এই যে একটা কালেকশন, অনেক সুন্দর ডিজাইন, ঈদ ঈদ কালেকশন এগুলো সব।
আচ্ছা হিট।
এই যে একটা ডিজাইন আছে, এটার ভিতরে কালার আছে, আপনার ডিজাইন আছে অনেক।
আচ্ছা সবই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা থ্রি পিসের ব্যবসা করতে চাচ্ছেন পাইকারিতে three piece নিয়ে, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমি এমন একটা শপে চলে আসছি যেখান থেকে আপনারা পাইকারি সুলভ মূল্যে three piece পেয়ে যাবেন। সুমন প্রিন্ট শাড়ি, সুমন প্রিন্ট শাড়ি, এখান থেকে three piece সর্বনিম্ন পাইকারি রেটে পেয়ে যাবেন। সর্বনিম্ন দশ পিস নিতে হবে, দোকানে এসে নিলে এক পিস, সেটাও পাইকারি রেটে থাকবে। আর এই সব থেকে আছে আমাদের সুমন ভাই। ভাই বিস্তারিতভাবে দেখাবেন, বোঝাবেন এবং কত দিয়ে কিনবেন, কিভাবে বেচবেন এবং সকল প্রকার পরামর্শ এবং সকল প্রকার সুবিধা নতুন ব্যবসায়ী, স্টুডেন্ট এবং বাহিরে যারা আছেন অনেকে ব্যবসা করতে চাচ্ছেন, আপনাদেরকে সকল প্রকার সুযোগ সুবিধা দিবেন। এই সব থেকে আমাদের সুমন ভাই আছেন, উনি বিস্তারিত আমাদেরকে দেখাবেন। সুমন ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে। রিয়াজ ভাই আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনাদের এখানে তো হিউজ কোয়ান্টিটি থ্রি পিসের কালেকশন, আর আজকের যে মানে কালেকশনের প্রাইসটা দিবেন পাইকারি ধামাকা চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ ধামাকা চ্যালেঞ্জে অফার থাকবে একটা, আমাদের ব্যবসা করার মতন।
আচ্ছা মানে ব্যবসা করার মতন একটা প্রাইস দিবেন,
আপনারা যে কাস্টমার বিক্রি করতে না পারবে আমরা তাদের চেঞ্জ করে দিব, নতুন মাল নিতে পারবে।
চেঞ্জ চেঞ্জের সুযোগ আছে
হ্যাঁ, চেঞ্জের সুযোগ আছে। আর সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
দশ পিস। আর সর্বনিম্ন প্রাইসটা কত?
আর দোকানে আইসা আপনি যে কয় পিস মন চায় নিতে পারবে, এক পিস, হ্যাঁ এক পিস হলেও নিতে পারবে।
এক পিস হইলেও নিতে পারবে, সেটাও পাইকারি রেটে।
হ্যাঁ, পাইকারি রেট থাকবে।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন প্রাইস কত থাকবে ভাই?
সর্বনিম্ন প্রাইস থাকবে আজকে দুশো পঞ্চাশ টাকা, সুতি প্রিন্টের three piece.
এটা কি রং উঠবে দুইশো পঞ্চাশ টাকা যেটা?
না না, রং উঠবে না, রং গ্যারান্টি, সবগুলো মালে রং গ্যারান্টি আছে আমাদের।
রং গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, আর সকল প্রকার সুযোগ সুবিধা থাকবে নতুন ব্যবসায়ী।
হ্যাঁ, অনলাইনে আপনি মাল নিতে পারবে কাস্টমারে, অনলাইনে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই।
জি জি,
সুন্দরবন, এসে পরিবহন, আপনি করতোয়া যে কোনো কুরিয়ার সার্ভিস আপনি বললে আমরা ওখানে পাঠিয়ে দিতে পারবো।
ধরেন আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকানে এসে কোনো কাস্টমার পাঁচ পিস নিল ব্যবসায়ের জন্য, উনি হচ্ছে অনলাইনে সেল দিবে, স্যাম্পল স্বরূপ নিল, আবার যদি আপনার ইয়া হয়, অর্ডার হয়, আপনাদের থেকে আবার নিতে পারবে।
হ্যাঁ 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 নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ সব সময় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
বিক্রি করতে না পারলে নতুন মালও চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের এখানে লোকেশনটা শেয়ার করে দিন।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে আপনার জিরো পয়েন্ট গোলাপ, জিরো পয়েন্ট আর আর লোক বাম পাশে হলো গোলাপ সমাজার, এই মাঝখানে যে পিরিয়া মিনি মার্কেট, মার্কেটের আপনি দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই আন্ডারগ্রাউন্ডে মাটির নিচে, এখানে আসলেই পাওয়া যাবে সুমন পিন শাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, সুমন প্রিন্ট শাড়ি, এটা হচ্ছে গুলিস্তানেরই পাশে, গুলিস্তানের পাশে।
হ্যাঁ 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 এখানে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই নাম্বার দেওয়া আছে, আপনি যেই নাম্বার ফোন দিলে আপনার আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা, এখানে আরো অনেক দোকান আছে, আর এটা হচ্ছে আমরা আন্ডারগ্রাউন্ডে।
হ্যাঁ, আন্ডারগ্রাউন্ডে সত্তর একাত্তর নম্বর দোকান।
আর ইসে সিম সিমে কল দিলে বা নাম্বারে কল দিলে আপনারা হয়তো পাবেন না।
হ্যাঁ, অনেক সময় দেখা গেছে আন্ডারগ্রাউন্ড তো নাম্বারে কল দিলে পাওয়া যায় না, তো ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, যে কোনো সময় আপনি ফোন দিলে পাওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা সেটাই। তাহলে ভাই প্রথমে কি দিয়ে শুরু করতেছি?
প্রথমে আমরা দুশো পঞ্চাশ টাকা দামের three piece থেকে শুরু করতে যাচ্ছি আজকে।
দুইশো পঞ্চাশের ভিতরে।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দেখান তো দুইশো পঞ্চাশের ভিতর থাকবে।
সর্বনিম্ন রেট দুশো পঞ্চাশ। হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা আপনি সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, কোনো রং কস সব গ্যারান্টি দেওয়া আছে।
আর কোনটা সুতি বা কোনটা কি কাপড় গ্যারান্টি থাকবে আসলে।
হ্যাঁ, এই যে এটা হলো আপনার সামনের সাইডটা, আর এটা হলো হাতাটা, এই যে এটা হলো হাতা, আর এটা হলো পিছনের সাইড, ঠিক আছে?
আচ্ছা সামনে, আচ্ছা বডি, হাতা, পেছনের সাইড সবই একটা একটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, একটা সাথে এটা হলো ওড়নাটা।
আচ্ছা এটা হচ্ছে ওড়না।
ওড়নাটা মোটামুটি ভালো, আপনার বেশি কমের মধ্যে তো, তো মোটামুটি ভালো এগুলা।
আচ্ছা আচ্ছা আড়াইশো টাকা তো, দুইশো পঞ্চাশ।
আর এই হ্যাঁ আড়াইশো টাকা, এটা হলো সালোয়ারটা, ঠিক আছে?
আর স্যালোয়ার থাকবে, অনেক কালার আছে, মানে
এর ভিতরে ভাই অনেক কালেকশন আছে কিন্তু, এই যে এগুলো সব দুশো পঞ্চাশ টাকা দামের three piece. এই যে পেটি পেটি বান্ধা আছে, আপনি পাইকারি নিলে আর কি, আপনি কাস্টমার ফোন দিলে আমরা দেখাতে পারবো।
এইগুলা সব দুইশো পঞ্চাশের ভিতরে। আচ্ছা আচ্ছা, মানে এই ক্যামেরায় যা দেখতেছি সব দুইশো পঞ্চাশের ভিতরে।
হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা। আরো অনেক আছে, গোডাউনে মাল আছে, তো আপনার যে কোনো কোয়ালিটি গোডাউনে মাল আছে আমাদের।
আচ্ছা আমরা জাস্ট প্রত্যেকটার একটা করে দেখাবো, হ্যাঁ জাস্ট ধারণা দিব।
হ্যাঁ একটা করে দেখ।
এরপর কি দেখতেছি
আর বাটিকের ভিতরে এখন গরমের দিন তো বাটিকটা অনেক ভালো চলে।
বাটিকের ভিতরে না,
হ্যাঁ এটা আপনার পড়বো আপনার তিনশো পঞ্চাশ টাকা রেটে।
তিনশো পঞ্চাশ, মানে এর থেকে হাই প্রাইস থাকবে, প্রাইস বাড়বে, কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ আছে আপনার এই যে এগুলা সব আপনার তিনশো পঞ্চাশ টাকা। এই লাইন এই লাইন আপনার এই যে এখানে আছে, র্যাকে আছে, আর গোডাউন আমাদের মাল আছে, তো ফোন দিলে আমরা আপনার দেখাতে পারবো।
আচ্ছা এক জায়গায় তো সব থাকে না আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা তিনশো পঞ্চাশের ভিতরে।
তিনশো পঞ্চাশ টাকা আপনার।
আচ্ছা আচ্ছা
এই যে এটা হলো আপনার সামনের সাইডটা জামার, আর এটা হলো পিছনের সাইড, ঠিক আছে?
আচ্ছা তিনশো।
আর এই যে হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে, এটা হাতার কাপড়, হ্যাঁ হাতার কাপড় আলাদা দেওয়া আছে।
এটা হাতা আলাদা থাকবে না? এটা হচ্ছে কি বাটিক বললেন নাকি না প্রিন্ট?
হ্যাঁ হ্যাঁ বাটিক, বাটিকের three piece.
বাটিকের ভিতরে।
হ্যাঁ এটা হলো আপনার সালোয়ারটা, এই প্রিন্ট করা, এটা কোনো ওঠার কোনো ই নাই, এটা হলো প্রিন্ট করা।
আচ্ছা মানে হয় না আগে কাপড় বানানোর পরে একটা ছাপা দেয়, সেটা না,
না না বাটিক কাপড়ে তো আপনার এভাবে প্রিন্ট করে ওরা, আগের থেকে প্রিন্ট করা থাকে।
আগের থেকেই প্রিন্ট থাকে।
এটা হলো আপনার ওড়নাটা,
আচ্ছা ওড়নাটা মানে পাশে লেস, লেসের মতন থাকবে।
হ্যাঁ লেস দেওয়া আছে, সাইডে লেস দেওয়া আছে।
আচ্ছা এরকম থাকবে, অনেক কালার থাকবে ভাই, শত শত কালার থাকবে।
আপনি এগুলো হলো তিনশো। হ্যাঁ অনেক ডিজাইন, এই যে এখানে দেখেন, এখানে ডিজাইন দেওয়া আছে, এখানে ডিজাইন দেওয়া আছে, আপনার এখানে আছে, এই যে উপরে আছে, আবার গোডাউন আরো মাল আছে।
আচ্ছা সবই এই এই পাশটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
তো যারা পাইকারি নেবেন তারা অনলাইন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা দেখাতে পারবো।
আচ্ছা এরপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে আছে আপনার লোন three piece.
লোনের ভিতরে, লোন তো একটু সফট বেশি হয় না ভাই?
হ্যাঁ এটা হলো আপনার, হ্যাঁ এটা সফট কাপড়, হ্যাঁ আরো সফট হবে।
আর ওয়াশ করলে আরো সফট হবে। আচ্ছা আচ্ছা, লোনও তো কম দামি বেশি দামি থাকে,
এই যে এটা, হ্যাঁ এটা কম দামের মধ্যে আপনার চারশো টাকা রেটের মধ্যে, চারশো টাকা।
কম দামের ভিতরে চারশো। আচ্ছা এর থেকে বেশি,
ভালো, এর থেকে মানে আরো ভালো আছে, তো আরো খারাপও আছে, কিন্তু চারশো টাকা আপনার কাপড় কিন্তু অনেক ভালো হইব এগুলা।
তবে চারশো টাকা, মানে চারশো টাকা হিসেবে ভালো হবে না?
হ্যাঁ এই হলো আপনার সামনের সাইডটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে ভাই মেইন হচ্ছে রং, আর আর কি অনেক সময় হচ্ছে আপনার ওই যে ফ্যাকাশে হয়ে যায়, ফোসকা ওঠে, এই ধরনের হবে না না?
না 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 এগুলা কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা এটা প্রাইস হচ্ছে চারশোর ভিতর দিচ্ছেন না?
চারশো টাকা। এই যে হাতের কাপড় কিন্তু নিচে দেওয়া আছে।
এটা হাতার কাপড় নিচে, এটা বডি।
হ্যাঁ আর এই যে এটা হলো ওড়নাটা, ওড়না অনেক বড় বড় ওড়না।
আচ্ছা ওড়না থাকবে, ওড়নাও লং থাকবে। আচ্ছা ওড়না মানে একদম ম্যাচিং করা ওড়নার রং।
হ্যাঁ ওড়না ম্যাচিং করা আছে।
আচ্ছা সেলোয়ারটা কেমন থাকবে?
এই যে সালোয়ারটা এক কালারে থাকবে ব্ল্যাক এর ভিতরে।
একদম ব্ল্যাক, ব্ল্যাক কালার, ও আচ্ছা এরকম থাকবে।
এটার ভিতরে কিন্তু ভাই অনেক ডিজাইন আছে, এই সব ডিজাইন, এইগুলো সব ডিজাইন।
আচ্ছা এইটা সব চারশোর ভিতরে থাকবে।
হ্যাঁ চারশো টাকার ভিতরে এইগুলো সব ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা তাহলে দর্শক মানে কোয়ান্টিটি হিউজ, ঠিক আছে,
আপনি আবার মনে করেন মাল তো গোডাউনে আছেই, তো আপনার যেটা লাগবে ফোন দিলে আপনার এক কালার দশ পিস বিশ পিস এগুলো দেওয়া যাবে।
দশ পিস বিশ পিস চাইলেও দেওয়া হবে। আর এক্সচেঞ্জের সুযোগ তো থাকছেই ভাইদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমরা শুধুমাত্র পাইকারির কথা বলতেছি, হ্যাঁ।
এই একটা আছে, এটা ব্লকের ভিতরে, হ্যাঁ পাইকারির ভিতরে। এই যে এটা হলো ব্লকের ভিতরে,
আচ্ছা ব্লকের ভিতরে, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে বডি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার পাঁচশো টাকা রেটের ভিতরে।
এটা পাঁচশোর ভিতরে।
হ্যাঁ, নতুন বেরিয়েছে, এখন অনেক চলতেছে এগুলা।
আচ্ছা, এইখানে শাইনিং এ আপনার শাইনিং কাজ করা থাকবে।
এখানে এমনি কিন্তু কাজ করা আছে, এই যে আপনি গ্লাস বসানো আছে।
এটা হচ্ছে সামনের পার্ট না?
হ্যাঁ, সামনের পাটটা, এই যে নিচে আছে আপনার, নিচেও আপনার কাজ করা আছে।
সামনের পার্ট এরকম হবে, নিচেও কাজ করা থাকবে। পাঁচশো টাকা না?
হ্যাঁ, পাঁচশো টাকা। এই যে এগুলা ভাই ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে, এই সাইডে আছে, তো আপনার এই যে এই নিচে আছে, তার মাল আরো গোডাউন আছে, আপনার চাইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা ওড়না থাকবে, ওড়না অনেক বড় থাকবে
এই যে ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না। হ্যাঁ, পাঁচ হাতের উপরে ওড়না আছে।
ওড়না। হ্যাঁ, ওড়না এটা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ সাইডে কিন্তু টাসের করা আছে, এই যে।
আর এটা হচ্ছে সালোয়ার সাইডে, ও সাইডে সাইডে কাজ করা থাকবে লেস দেওয়া।
হ্যাঁ, আর এটা হলো সালোয়ারটা, আর এই যে হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে।
আর এটা হচ্ছে সালোয়ারটা এখানে।
আপনি মাল ছোট হবে না, যে অনেকে মনে করে যে হাতের কাপড় কিন্তু এটা আলাদা দেওয়া, তো বডি দেখা গেছে ই হইলো আপনার আপনার হাতে হাতার কাপড় সাইডে দেওয়া আছে।
এটার হাতের কাপড় আলাদা থাকবে। আচ্ছা, হাতার সেটাই, মানে যেটা মুখে বলতেছেন এরকমের জন্য পাই, ঠিক আছে।
হ্যাঁ সেটাই, সবকিছু আপনি পারফেক্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা হলো আরির কাজের ভিতরে, এটা আপনার বাটিক,
এটা হচ্ছে কি কাজ বলে?
আরির কাজ, আরি আরি বাটিক।
আড়ি বাটিক। আচ্ছা, মানে এটা হচ্ছে সুতা দিয়েই কাজ করা থাকে, সুতা দিয়ে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুতা দিয়ে কাজ করা, সুতার ভিতরে আবার কাজ করা আছে।
মানে এটা মনে করেন যে ক্যামেরায় কেমন দেখতেছেন জানি না, তবে এটা পরলে বেশি সুন্দর লাগবে, পরলে বেশি সুন্দর লাগে।
অনেক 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 চলে এই মালগুলা। হ্যাঁ, এইগুলা কিন্তু অনেক ডিজাইন আছে ভাই, এই যে এখানে সেম প্রাইসের ভিতরে এইগুলো অনেক ডিজাইন আছে।
এই সবই সেম প্রাইসের ভিতরে, সেম প্রাইস, এই সব সেম প্রাইসের ভিতরে। আর প্রাইসটা হচ্ছে কত দিচ্ছেন?
চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
হ্যাঁ, এই যে এটা হলো আপনার হাতার কাপড়টা, আর এইটা সালোয়ারের কাপড়টা।
আচ্ছা আচ্ছা, সালোয়ার। ভাই ভিডিও দেখে যারা আসবে বা অনলাইনে নিবে ওনাদের সুযোগ সুবিধা দিবেন, পারলে একটু কমায় রাখবেন, কখনো বাড়াবেন না।
ইনশাল্লাহ ঠকবেন না। হ্যাঁ, আমরা যতটুকু পারি, আবার রেট এটা আপ ডাউন করতে পারে, দেখা গেছে রেট কমবে বাড়বে, তো কাস্টমার অনেক সময় দেখা গেছে ভাই এইটা ভিডিওতে দেখছি, তো দেখা গেছে দুই মাস আগের ভিডিও দেখে মনে করেন অনেকে আসে, ওগুলা মনে করেন অনেক ই হয়।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই। এরপরে কি দেখতেছি ভাই আমরা?
এরপর আছে আপনার এই যে আরেকটা ডিজিটাল।
আচ্ছা, ডিজিটাল মানে, আচ্ছা এই যে একটা আছে, এটা ডিজিটাল এগুলা কই?
হ্যাঁ, এই যে এই যে মালটা এখানে ঝুলানো আছে উপরে, এই এখানে অনেক ডিজাইন আছে। এই যে এই যে এখানে মনে করেন সব ডিজিটাল, এই যে এগুলো আরো মাল আছে আপনার, এটা তো অল্প কিছু মাল রাখা, তো দোকানে তো জায়গা কম,
এই শাড়িতে সবই ডিজিটাল ভাই, এই শাড়িতে সবই ডিজিটাল। আমরা আগে দেখি, পরে প্রাইসটা বলবো। এটা প্রাইস কত আগে দেখি আমরা। হ্যাঁ,
দোকানে তো জায়গা কম, সেজন্য মাল বেশি রাখা হয় না।
এটা বডি। আচ্ছা, এই যে ডিজিটাল, এই যে সিকোয়েন্স করা থাকবে বডিতে না?
সিকোয়েন্স করা আছে, হ্যাঁ পুরোটা সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা থাকবে, পুরা বডিতে সিকোয়েন্স থাকবে। আচ্ছা, এটা অনেক সফট ডিজিটাল প্রিন্ট দেখছেন, মানে এই পিঠে ফুল ডিজিটাল প্রিন্ট, আর এটা হচ্ছে সাদা থাকবে।
এই যে এটা হলো ওন্নাটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওড়নাটা এরকম থাকবে।
এই যে ওন্নাটা, ওন্নাটাও পাঁচ হাতের ভিতরে, অনেক বড় না, আড়াই হাত পানার ওন্না, কিন্তু ওন্নার ভিতরে কাজ করা আছে।
হ্যাঁ, ওড়নাটাও কাজ করা থাকবে অল বডিতে ওড়নার, আর শাইনিং থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আর এটা হচ্ছে সালোয়ার, পাঁচশো বিশ টাকার ভিতরে।
এটা আপনার পাঁচশো বিশ টাকা প্রাইস পড়বে সালোয়ারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, সেটা তো ভাই বলেই দিল, হিউজ কোয়ান্টিটি থাকবে।
এটার ভিতরে অনেক ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, অনেক মাল আছে, দেওয়া যাবে। এই যে পাকিস্তান, পাকিজার আপনার পশ্চিমাল।
আমরা হচ্ছে বাকি যাবে।
হ্যাঁ, এটা আপনার অনেক ভালো সুতির ভিতরে, অনেকে ভালো ভালোর মধ্যে চায় না তো।
আচ্ছা, এটা দেখেন তো ভালোর ভিতরে এইগুলা,
হ্যাঁ, এগুলো আপনার পাঁচশো টাকা প্রাইস।
এটা পাঁচশো টাকা।
হ্যাঁ, সব কাপড় আমরা পাইকারি বিক্রি করি সেজন্য।
এটা তো অনেক সফট। হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার খুচরা কিনতে গেলে একটা বারোশো এক হাজার টাকা লাগবে,
এক হাজার আটশো বা আটশো আটশো মনে হবে না, আটশো টাকা হবে না।
আটশো কমে তো পাওয়া যাবে না, দোকানে এসে নিলে আপনি দেখা গেছে খুচরা আপনার কিসের ভিডিওর পরিচয় দিলে আমরা পাইকারি দামই রাখবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা প্রাইস? হ্যাঁ, এক পিস নিল পাইকারি।
হ্যাঁ, এক পিস নিল, এটা আপনি পাঁচশো টাকা পাইকারি।
এটা হচ্ছে কত বললেন ভাই? এটা পাঁচশো টাকায় থাকবে। হ্যাঁ, অনেক সফট।
হ্যাঁ, এই যে এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এই যে পাঁচশো টাকার এই ডিজাইনগুলো এই লাইনেও আছে।
হ্যাঁ, এই লাইনে এই লাইনে আপনার গোডাউনও অনেক মাল আছে, তো আমাদের ফোন দিলে আমরা দেখাইতে পারবো।
আচ্ছা, আর কোনটা কোন কাপড় বা কোনটা কিসের এটা বলে দিবেন আপনি, যাতে ওনাদের বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই সাইডেও আপনি মনে করেন এই যে পিছনের সাইড এটা।
এটা পিছনের সাইড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাতার কাপড় সাইডে, ওড়নাটা ওই যে,
হ্যাঁ, আর এই যে হাতের কাপড়টা সাইডে দেওয়া আছে। আর এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক বড় ওড়না, পাঁচ হাতের উপরে।
আচ্ছা ওড়নাটা এরকম থাকবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা ব্ল্যাকের মতন নাকি?
এই সালোয়ারটা এক কালারের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, না ব্লু কালার, ব্লুর ভিতরে ব্লু কালারে দিচ্ছি, ম্যাচিং সালোয়ার।
ব্লু ব্লু। আচ্ছা,
আর একটা মাল হচ্ছে আপনার এই যে জয়পুরি।
জয়পুরি। হ্যাঁ,
হ্যাঁ,
জয়পুরির ভিতরে
এগুলো আপনার অনেক চলে, এগুলো মালগুলো অনেক ভালো, সুতির ভিতরে, গরমের দিন তো, তো এখন সুতির ভিতরে মাল চলে বেশি।
এটা গরমের দিনে, হ্যাঁ গরমের জন্য পারফেক্ট হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার সাড়ে পাঁচশো টাকা রেট।
এটা সাড়ে পাঁচশো। মানে এটা তো বডি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি এটা, এই যে দেখেন অনেক বড় কিন্তু।
আচ্ছা, এটা বডি,
এই যে সালোয়ারটা এক কালারের ভিতরে, এগুলো কাপড় অনেক ভালো কাপড়।
সালোয়ারটা এক কালার, সালোয়ার এক কালারে, আর এটা হচ্ছে ওড়না।
আর এই যে ওড়নাটা, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটার প্রত্যেকটার অনেক অনেক কালার থাকবে, অনেক ডিজাইন থাকবে।
এই যে এই সাইডে মাল আছে আপনার ভিতরে, ওই সাইডটা যে আপনি দেখাই দেখো, কিন্তু সব সবগুলোর কালার আছে, ডিজাইন আছে, দেওয়া যাবে।
এটা ওড়না এরকম থাকবে। আচ্ছা, এটা কি অন্য একটা নাকি?
হ্যাঁ, এটা হলো আরেক কোয়ালিটি।
আমরা জাস্ট এক একটা কোয়ালিটির এক একটা দেখাচ্ছি।
এক একটা কোয়ালিটির আমি এক এক পিস করে দেখাইতেছি। এখন তো অনেক কোয়ালিটি, তারপরে সব দেখানো তো সম্ভব না, কিছু কিছু আর কি দেখাইতেছি শুধু ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ছোট্ট করে ধারণা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আপনি আইসা আপনি দেখতে হবে বা অনলাইনে ফোন দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন।
আর বিশেষ করে আপনার, হ্যাঁ সেটাই, মানে ব্যবসা যারা করতে চাচ্ছেন আপনারা আইসে সরাসরি এসে নিতে পারবেন, আর সরাসরি না আসতে পারলেও অনলাইনে সুযোগ তো অবশ্যই থাকছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কত দিচ্ছেন ভাই?
এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা, জমজম।
এটা জমজম বলে,
হ্যাঁ, জমজমের মাল, এর অনেক ভালো মাল, অনেক ভালো সুতির ভিতরে অনেক ভালো কোয়ালিটির।
জমজম না? আচ্ছা, তাহলে প্রত্যেকটার অনেক কালার থাকবে।
ঠিক আছে, এটা হলো পিছনের সাইডটা, এটা হলো সামনের সাইড।
আর এটা হচ্ছে পেছনের সাইড, পেছনের সাইড।
হ্যাঁ, আর এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক বড়,
আচ্ছা, ও ওড়নাটা এটা কি পাঁচ হাত হবে ভাই?
পাঁচ হাতের উপর হবে, পাঁচ হাতের উপর হবে।
পাঁচ হাতের উপরে হবে ওড়না।
আপনি দেখেন, দেখলে তো বুঝতে পারবেন।
আচ্ছা, অনেক বড়। আচ্ছা আচ্ছা, সালোয়ারটা এরকম থাকবে।
এই যে সালোয়ারটা এক কালারের ভিতরে।
আচ্ছা,
এই যে বুটিক্সের ভিতরে ভাই অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, তো সব তো দেখানো সম্ভব না, বেশি দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবো।
আরো হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই সব আর কি।
তো হ্যাঁ, ভিডিও কলে দেখে আপনি রিমোট হোয়াটসঅ্যাপে ফোন দিলে, মানে নাম্বার দেওয়া আছে, তো ফোন দিলে আপনি দেখে নিতে পারবেন।
আর ভিডিও কলে দেখেই তো নিতে পারবে নাকি ভাই? হুম, সেটাই। আর ভাইয়েরা সেটা তো বললামই, শুধু পাইকারি সেল দেয়, সর্বনিম্ন দশ পিস অনলাইনে এসে নিলে এক পিসও নিতে পারবেন, সেটাও থাকবে পাইকারি রেটে
হ্যাঁ, আমি শুধু ধারণা দেওয়ার জন্য আপনার এগুলো দেখাইতেছি। এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা রেটের। এটির ভিতরে অনেক ডিজাইন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
সাতশো পঞ্চাশের ভিতরে। ভাই মানে এইটা তো খুব, এটা তো খুবই চমৎকার। হ্যাঁ, এটা বুকে কাজ করা থাকবে সামনে, আর এইখানেও আপনার শাইনিং একটা থাকবে, সুতার কাজ থাকবে, কোনো প্রিন্ট না, মানে উঠার কোনো সুযোগ নাই, উঠার কোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুতা, সুতার কাজ করা আছে। না না, উঠার কোনো সুযোগ নেই। এটা হলো সানটেক্স কোম্পানির মাল, বিবেক, এই যে বিবেকের মাল, এগুলা আপনার ক্যাটালগ দেওয়া আছে প্রতিটা ডিজাইনের সাথে।
আচ্ছা আচ্ছা, ক্যাটালগ এরকম থাকবে এই সেম প্রাইসের ভিতরে।
এখানে অনেক মাল আছে, তো সেম প্রাইস আছে, আবার দাম কম বেশি আছে, দেখা গেছে সব তো এক দামের না, কিছু কিছু আপনার দেখা গেছে আরো কমও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরেন তো ভাই, এটা হাতে ধরেন তো আরেকবার, এটা কত দিলেন?
এটা সাতশো পঞ্চাশ টাকা। এই যে হাতা কিন্তু নিচে, হাতার কাপড়টা কিন্তু নিচে, অনেক বড় three piece এগুলা।
এটা আর হাতা হাতা নিচে। হ্যাঁ,
আর পিছনের সাইডটা হলো এই যেটা আপনার, এই যে পিছনেরটা অনেক সুন্দর three piece.
পিছনটা তো দেখলামই, হ্যাঁ পিছনে পিছনটা এরকম থাকবে। আচ্ছা, অনেক সুন্দর। আর তো বললামই যে অল বডিতে এরকম একটা কাজ থাকবে, শাইনিং থাকবে।
এই যে ওড়নাটা, হুম হুম কাজ করা থাকবে।
আর ওড়নাটা হচ্ছে এরকম
এই যে ওড়নাটাও কিন্তু আপনার পাঁচ হাতের উপর হবে, আপনি আড়াই হাত পানা ওড়না, অনেক বড় ওড়না।
পাঁচ হাত প্লাস হবে ওড়নাটাও, ওড়না। হ্যাঁ, আর আড়াই হাত হচ্ছে চওড়া বা পানা যেটা বলে, সেলোটা এক কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, আর সালোয়ারটা আপনার এক কালারে হবে।
আরো আরো অল্প কিছু দেখবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, খুব একটা বেশি বড় করবো না।
এই যে অর্গেনজা আপনার, এই যে একটা মাল আছে আপনার,
আচ্ছা, আচ্ছা সেটাই। আর পাই পাইকারি নিয়ে আপনারা অনলাইনে বিজনেস করতে পারবেন, ভাইদের ভাইদের সাথে সুসম্পর্ক রেখে মানে কন্টিনিউ নিতে পারবেন।
এই যে অর্গেনজার ভিতরে এইগুলো কিন্তু অনলাইনে অনেক বেশি সেল বিক্রি করে, আমাদের এখানে পাইকারি রেট।
হ্যাঁ ভাই, ধরেন যারা পেজে লাইভ করে সেল করে, আপনার ধারণা থেকে বলেন
হ্যাঁ, এটা অনেক বেশি বিক্রি করে, এটা আপনার দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করে। তা আমাদের এখান থেকে আপনার ধামাকা অফার আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা,
হ্যাঁ, এই যে হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে এই সাইডে,
দুই তিন হাজার টাকা three piece আপনাদের থেকে নিবে এক হাজার টাকায়।
এক হাজার টাকা এগুলো। এই যে দেখেন, এটা হলো আপনার
আচ্ছা, এটা তো অনেক সব।
ফলসের কাপড় দেওয়া আছে, এটা হলো ফলসের কাপড়টা, ঠিক আছে।
এই এটা এটা কি?
এই যে ওড়নাটা, ওড়নাটাও হ্যাঁ হ্যাঁ ফলসের কাপড় সালোয়ার একসাথে।
এটা হচ্ছে সেলোয়ার না? আর
এই যে এটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
ওড়না, আচ্ছা ওড়নাটা ওড়নাটা অনেক সুন্দর। এটা হচ্ছে পাতলা থাকবে, দেখতে পারতেছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আপনার এইগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে কিন্তু, এখানে ডিজাইন আছে, তো ফোন দিলে ভিডিও কলে আপনার দেখাতে পারবো।
আচ্ছা, এটার প্রাইসটা তো বলে দিচ্ছেন ভাই, এক হাজার টাকা শুধু পাইকারি।
হ্যাঁ, এক হাজার টাকা প্রাইস পড়বে এটা, আপনার পাইকারি রেট, যে যা বলতে সব পাইকারি রেট। তারপরে এই একটা আমাকে অফার আছে, এটা আপনার, এটা আপনার কিন্তু অনেক সুন্দর সুতির ভিতরে।
অনেক সুন্দর থাকবে, সুতির ভিতর, পিওর সুতি নাকি?
হ্যাঁ, ওই পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
সুতির ভিতরে একদম।
এটা এটা সালোয়ারটা অনেক সুন্দর আছে আপনার জামাটা, এই যে দেখেন জামাটা সামনের সাইডটা।
আচ্ছা আচ্ছা, জামার সামনের সাইড। হ্যাঁ,
হ্যাঁ, আর এই যে এই যে এটা হলো আপনার নিচে, এটা এই যে এখান থেকে, হ্যাঁ এখান থেকে হলো আপনার গলাটা, এই যে এই যে গলাটা এখান থেকে হবে, তো পিছনের নিচেও কিন্তু অনেক সুন্দর দেখা যায়।
আচ্ছা, এটা হচ্ছে সামনের সাইড নাকি? আচ্ছা, এরকম থাকবে, এরকম হবে। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
আর এই যে ব্যাক সাইডটা, এটা আপনার চোদ্দশো টাকা প্রাইস।
এটা প্রাইস কত দিচ্ছেন? চোদ্দশো টাকা পাইকারি,
তো আমাদের এখানে অনেক এই যে সালোয়ার কিন্তু কাজ করা আছে, আবার সালোয়ারের নিচে কাজ করা আছে।
সেলোয়ারের নিচে কাজ করা থাকবে।
হ্যাঁ
আচ্ছা, সর্বোচ্চ কোয়ালিটি বা সর্বোচ্চ প্রাইস কত আছে আপনাদের এখানে?
আচ্ছা দেখাইতেছি, এই যে এটার পর আরেকটা মাল দেখাবো, এরপরে আর দেখাবো না, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটা এটা ওড়না।
এই যে এটা কিন্তু ওড়নাটা, ওড়নাটা কিন্তু সাইডে কাজ করা আছে পুরোটা, দোনো সাইড।
হ্যাঁ, ওড়না।
এটা হলো সালোয়ার, হ্যাঁ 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 নিচে থাকবে সালোয়ারের।
আর সেলোয়ার তো, সেলোয়ারের এটা নিচের পার্ট না, নিচে এরকম ডিজাইন করা থাকবে। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, ওড়নাটা, ওড়না ওড়নাটা পার্টেও সাইডে ও সিকোয়েন্স থাকবে।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, এই ওড়না কিন্তু সাইডে সিকোয়েন্সে কাজ করা। হ্যাঁ হ্যাঁ সিকোয়েন্সে কাজ করা থাকবে।
হ্যাঁ, হালকা সিকোয়েন্স দেওয়া আছে।
হ্যাঁ, এটা পড়বে চোদ্দশো টাকা।
আচ্ছা, ডিজাইন থাকবে, চোদ্দশো টাকা থাকবে।
আরেকটা মাল দেখাবো আমাদের মানে ধারণা দেওয়ার জন্য।
এর তো অনেক কালার, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এর অনেক কালার আছে, ডিজাইন আছে, দেওয়া যাবে।
আচ্ছা,
আপনার এই যে এইগুলা সব দামি কোয়ালিটির মধ্যে আপনার বাইশশো, পঁচিশশো, আপনার দুই হাজার, হ্যাঁ বিভিন্ন দামের আছে।
দামি, আরো দামি আছে, আরো কোয়ালিটি আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
দেখা গেছে আপনার সবাই তো কম দামি জিনিস নিতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
এটা পড়বো আপনার বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর।
তাহলে ভাইদের এখানে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বাইশশো, পঁচিশশো, তিন হাজার টাকাও মনে হয়।
হ্যাঁ, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা আপনি পাইকারি দামই রাখবো। আপনি এটা ভাইবেন না যে আবার দেখা গেছে দামি three piece আমার কম দামে, এটা না।
হ্যাঁ, আসলে এইগুলা তো ভাই অনলাইনে বা যে পেজ আছে যারা, তারা প্রচুর দামে সেল করে, প্রচুর দামে সেল করে।
এই যে দেখেন, এটি আপনার তিন হাজার চার হাজার টাকা বিক্রি করে। এটা হলো সামনের সাইডটা, এই যে হাতাটা, এটা হলো হাতা।
আচ্ছা, সামনের সাইড। আচ্ছা আচ্ছা, হাত হাতাই পাশে এরকম থাকবে।
হ্যাঁ, এই সাইডে এটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস ওড়না,
ওড়না তো একদম ওড়না ফুল বডি কাজ থাকবে।
পুরা বডি কাজ করা।
ওড়নায় কাজ থাকবে, ওড়না অনেক বড়র ভিতরে থাকবে, লং নাকি ওড়না বাইশশো টাকা থাকবে।
এটা পড়বে আপনার বাইশশো টাকা।
আর এটারও অনেক কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এটির ভিতরে অনেক কোয়ালিটি আছে, ডিজাইন আছে, তো সব দেখালে তো আপনার ভিডিও অনেক বড় হয়ে যায়, সেই জন্য শুধু ধারণা দেওয়ার জন্য আপনার ই করলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে ভিডিও দেখাইলে দর্শক অনেক বড় হয়, বিশেষ করে হ্যাঁ সেটাই।
আর দোকানে আইসা আপনি দেখতে পারবে, আপনার অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এই ভিডিওটা শুধুমাত্র পাইকারি ভাই এবং বোনদের জন্য ছিল, আপনারা হিউজ কোয়ান্টিটি নিতে পারবেন। আর ভাই মুখে যেটা বলছেন ভাই সেটাই তো থাকবে, কথায় কাজে মিল থাকবে, কোনো রকম প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না, ঠিক আছে?
ইনশাল্লাহ সেটাই করবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমরা না না ইনশাল্লাহ প্রতারিত হওয়ার সুযোগ নাই।
যাতে করে নিয়ে ভালো একটা প্রফিটে সেল দিতে পারে সেইভাবে প্রাইসটা রাখেন, তাদের সাথে সেই সুসম্পর্কটা রাখেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।